বউ আর প্রেমিকা কখনোই কিন্তু এক হয় না স্বামীদের কাছে, কারণ প্রেমিকার হাতে কখনোই মাছের আষ্টে গন্ধ পাওয়া যায় না, ঘামের গন্ধ পাওয়া যায় না তার কাপড়ে। প্রেমিকারা দামি পারফিউম মেখে হাতে পায়ে ম্যানিকিউর প্যাডিকিউর করে ডেটিংয়ে আসে, আর বউরা দামি কাপড় একটা পরারও সময় পায় না। বউরা সব সময় দাসীর মতো খাটতে থাকে। রান্নার সময় তার কাপড়ে ঝোল ছিটকে যায়। ডেটিংয়ে প্রেমিকারা চুল ফুলিয়ে খোপায় ফুল বেঁধে ডেটিং করতে আসে, আর এদিকে ঘরের বউ 2 দিনে একটু চিরুনি করারও সময় পায় না। ডেটিংয়ে প্রেমিকারা টাইট ফিটিং পোশাক পরে ডেটিং করতে আসে, আর এদিকে ঘরের বউ ঢিলা ঢালা মেক্সি পরে সব সময়ই থাকে। তাই মেয়েদেরকে বলতেছি, যতই ব্যস্ত থাকুন, যতই সংসারের কাজ করুন, সারা দিন কাজ করুন, খাটতে থাকুন, তারপরেও নিজেকে ফিট ফাট রাখুন, পরিষ্কার রাখুন, নিজের জন্য সময় বের করুন, নিজেকে সময় দিন, নিজের যত্ন নিন, কারণ এই সময়টা একান্তই আপনার। এই সময়টা চলে গেলে আর আপনি পাবেন না। সময় কিন্তু বড়ই জাদুকর, আজ তোমার কাল আমার। সময় কিন্তু এমন একটা জিনিস আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে, যেটা চলে যায়। তাই সময় থাকতে আমরা কখনোই সময়ের মূল্য বুঝতে চাই না, সময়কে মূল্য দিতেও পারি না। আর যখন সেটা চলে যায় তখন হা হুতাশ করি আর কান্নাকাটি করি। এটাই আমাদের জীবন। আর হ্যাঁ, তাই বলতেছি, হাজবেন্ড বাসায় ফেরার আগে নিজেকে একটু সময় দিন। মুখটা ফেস ওয়াশ দিয়ে একটু ওয়াশ করে নিন, মাথার চুলগুলো একটু চিরুনি করে নিন, হালকা একটু কাজল দিন, নিজেকে একটু ফিটফাট রাখুন, পরিষ্কার রাখুন। তাছাড়া আপনার কিন্তু আপনি সংসারটা টিকাতে পারবেন না। এই যে সারা দিন আপনি খাটতেছেন কার জন্য? এই সংসারের জন্য। সেই সংসারটাই যদি আপনি টিকাতে না পারেন তাহলে কি লাভ বলেন? বাস্তব জীবনটা কিন্তু অনেক কঠিন। যে টিকতে পারবে তার গুড লাক, যে হেরে যাবে তার ব্যাড লাক।